এই একটা মেশিন, এটা হচ্ছে যে কালির মেশিন, হচ্ছে পয়েন্ট মেশিন, হচ্ছে যে এডিটর মেশিন, এটা হচ্ছে হাওয়াই মেশিন।
হয়
লাগবে তার বডি, কলমের বডিগুলো লাগবে আপনার, এই যে পয়েন্ট, এই যে এডিটর, তারপরে লাগবে এই পাতা, তারপরে লাগবে এই যে কাকগুলা।
পয়েন্ট পাতা, হ্যাঁ
এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটির মেশিন।
কাঠগুলো, হ্যাঁ
আজকে বেকার ভাইদের জন্য আজও এক মেশিন নিয়ে আসছি ভাই, কলম তৈরির মেশিন ভাই। ঘরে বসে কিন্তু আপনি 40-50 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন কলম তৈরি বিজনেস।
চলেন
ধরবে, ধরলে এখানে কিন্তু আপনার কালি দেখা যাবে, চাপ দিবে, এই যে কালিগুলো উঠতেছে দেখতে। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে যে অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টার এখানে বসাবে, মোটা অংশটা ভিতরে রাখবে, ভিতরে রেখে এই যে কলমের এই যে এখানে ধরবে, ধরে এখানে একটা চাপ দিবে এক আঙ্গুলে, লাগানো হয়ে গেছে।
হয়ে যাবে, হ্যাঁ
কলমটা এখানে ভিতরে রেখে এই যে এই মেশিনটা একটু 2 মিনিট চালাইলে অটোমেটিকলি কালিটা কিন্তু আপনার অ্যাকুরেট ভাবে বসে যাবে।
পুরো কলম দিয়ে যাবে। আচ্ছা পয়েন্ট
পয়েন্টটা যেটা দিয়ে লেখা আসে এখানে নিজে লেখার অংশটা ভিতরে রাখবে, ভিতরে রেখে এখানে ধরবে, ধরে এখানে একটা আঙ্গুল দিয়ে একটু প্রেস করলে কলম তৈরি করা হয়ে গেছে।
পয়েন্ট লাগানো হয়ে যাবে। লেখলাম দেখেন, সাথে সাথে আপনাদের দেখাই দিলাম, দেখেন
এই যে দেখেন, দেখেন কোনো মিস্টেক আছে কিনা দেখেন।
কোনো মিস্টেক নেই ভাই।
এটা হচ্ছে যে একেবারে লাইফ গ্যারান্টি, শুধুমাত্র আপনার এটা যতদিন বেঁচে থাকবেন ততদিন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
একটা কলম তৈরি করতে আপনার যদি হাই কোয়ালিটি করতে যান তাহলে আপনার 2 টাকা 60 পয়সা খরচ পড়বে, আর আপনি বিক্রি করতে পারবেন 3.5 টাকা পাইকারি। আপনার নিজের নামে ব্র্যান্ড তৈরি করে দেব, আপনি নিজে মার্কেটিং সেল করবেন, তখন এক সময় আপনার নিজের একটা ব্র্যান্ড তৈরি হয়ে গেল।
সেল করতে পারবে। সামনে কি মেশিন নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই আজকে বেকার ভাইদের জন্য আজও এক মেশিন নিয়ে আসছি ভাই।
কি আজব ভাই,
ভাই কলম তৈরির মেশিন ভাই।
কলম তৈরির মেশিন ভাই।
হ্যাঁ, অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকে যে কলম কিভাবে তৈরি করে, অনেকেই প্রশ্ন করে থাকে।
আচ্ছা
তো আজকে অনেক ভিউয়ার্স যারা বেকার রয়েছে, অনেক মা বোনেরা আছে ঘরে বেকার, অনেক ভাইরা আছে বেকার, সবার জন্য আজকে কিন্তু কলমের বিজনেস নিয়ে তুলে ধরার চেষ্টা করব নড়াইল টিভির মাধ্যমে।
আচ্ছা
তো অনেকে কলম তৈরি করতে চায়, কলমের বিজনেস করতে চায়। তো কলমের বিজনেস করতে গেলে কি কি লাগে, কোথা থেকে কাঁচামাল পাবে, A to Z আজকের এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা
ভাই, আমার ভিউয়ার্সরা গ্রামগঞ্জে বসে গিয়ে এটা কলম তৈরি করতে পারবে ভাই?
একেবারে ঘরে বসে তৈরি করতে পারবে ভাই, এবং কি ঘরে বসে কিন্তু আপনি 40-50 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন কলম তৈরি বিজনেস করে।
চলেন ভাই কিভাবে তৈরি করা হয় দেখান তো ভাই।
আমাদের কাছ থেকে আগে যারা বিজনেস শুরু করবে কলম তৈরি বিজনেস, তো সর্বপ্রথম প্রথমে লাগবে কলমের মেশিন।
কলমের মেশিন,
হ্যাঁ, এই একটা মেশিন, এটা হচ্ছে যে কালির মেশিন, এটা হচ্ছে যে এডিটর মেশিন, এটা হচ্ছে পয়েন্ট মেশিন, এটা হচ্ছে হাওয়াই মেশিন, এটা হচ্ছে হাওয়াই মেশিন।
হয় মেশিন, হ্যাঁ
এই চারটাকে বলে একটা কলমের সেট আপ।
সেটা, হ্যাঁ
এই চারটা মিলে একটা কলমের সেট আপ। এই সর্বপ্রথম লাগবে ওনার এই একটা মেশিন লাগবে, তার বডি, কলমের বডিগুলা, তারপরে লাগবে আপনার এই যে পয়েন্ট, এই যে অ্যাডাপ্টার, এই যে অ্যাডাপ্টারগুলা কলমের যে মুখের মধ্যে থাকে এই অ্যাডাপ্টার লাগবে।
মেশিন, বডি, পয়েন্ট, হ্যাঁ, আচ্ছা,
তারপরে লাগবে এই যে কাকগুলা, এই যে কাক লাগবে।
কাঠগুলো, হ্যাঁ,
তারপরে লাগবে এই পাতা, এই যে প্যাকেজের ভিতরে পাতা 12 পিস করে ভরে মার্কেটিং করবে।
পাতা, হ্যাঁ, প্যাকিং সিস্টেম।
এই সবগুলা মিলাই একটা প্যাকেজ দিব আজকে যারা বেকার রয়েছে তাদের উদ্দেশ্যে। মাত্র এই যে এই কলমের বিজনেসটা করতে পারবে মাত্র 33,000 টাকা দিয়ে।
মাত্র 33,000
মাত্র 33,000 টাকা দিয়ে মেশিন এবং কি কাঁচামাল সহ 33,000 টাকা দিয়ে এই বিজনেসটা শুরু করতে পারবে।
শুরু করতে পারবে, হ্যাঁ ভাই,
আবার অনেকের কাছে প্রশ্ন আছে ভাই, বাজারে তো অনেক ধরনের মেশিন পাওয়া যায়, আরো কম দামি মেশিন তো আমাদের কাছেও আছে। আমাদের কাছে এই একটা কলমের মেশিন আছে, এই চারটা মিলে একটা সেট আপ। এই মেশিনটা আমাদের কাছে মাত্র পাবে 15,000 টাকা।
15,000 টাকা,
আর এই একটা মেশিন আছে, এই মেশিনের দাম মাত্র 18,000 টাকা। আর এই মেশিনটার দাম কাঁচামাল ছাড়া মাত্র 23,000 টাকা।
18,000 টাকা,
এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটির মেশিন, ইন্ডিয়ান কোয়ালিটির হাই কোয়ালিটির কলমের মেশিন।
ইন্ডিয়ান, হ্যাঁ, হাই কোয়ালিটি হবে, হ্যাঁ,
এই তিনটা ধরনের আমাদের কাছে মেশিন পাবে, এমনকি আমাদের কাছ থেকে কাঁচামাল, সব ধরনের কাঁচামালগুলো পাবে, সব ধরনের কাঁচামাল পাবে।
কলম তৈরি সব ধরনের কাঁচামাল আছে
তো আমি আজকে আপনার ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে কলম তৈরি করা হয়।
ভাই। বেকার ভাইরা এই 33,000 টাকা হলে তো ব্যবসা শুরু করতে পারবে, হ্যাঁ?
33,000 টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে।
আর দিনে কিংবা মাসে কত টাকা ইনকাম করতে পারবে?
মাসে 40 থেকে 50,000 টাকা অনায়াসে ইনকাম করতে পারবে চাকরির পাশাপাশি।
ইনকাম করতে পারবে চাকরির পাশাপাশি, হ্যাঁ।
চাকরির পাশাপাশি ধরেন আপনি চাকরি করেন বাইরে, তো আপনার ওয়াইফে ঘরে বসে আছে, উনি কিন্তু কলমগুলো তৈরি করলো, ভাই কিন্তু চাকরি শেষ করে 5টার দিকে এসে কিন্তু 1000 2000 কলম সেল করে উনি কিন্তু প্রতিদিন 2000 টাকা ইনকাম করতে পারবে। 1000 কলম সেল করলে আপনার 900 টাকার মতো লাভ হবে, 2000 কলম সেল করলে প্রায় 1800-1900 টাকার মতো লাভ হবে।
আচ্ছা আচ্ছা, 1800 টাকা ইনকাম হবে। আচ্ছা,
তো উনি কিন্তু চাকরির পাশাপাশি কিন্তু এই ব্যবসাটা করতে পারবে।
দেখেন বেকার ভাইদের দারুণ একটা ব্যবসা সুযোগ, হ্যাঁ ভাই,
আর এই কলমের বিজনেস মানে কলম যে তৈরি করে, অনেকে বলে যে কলম তৈরি করতে অনেক কঠিন এবং কি অনেক সময় লাগে। তো আমি আপনার আজকে লাইভে সরাসরি দেখাবো কলম তৈরি করতে মাত্র লাগবে 20 সেকেন্ড, মাত্র 20 সেকেন্ড।
মাত্র 20 সেকেন্ড। কি বলেন ভাই?
জি ভাই, আজকে সরাসরি দেখাবো। এটা কিন্তু মানে এই যে এখন সরাসরি দেখাচ্ছি, এটা হচ্ছে যে কলমের মেশিন।
চলেন আমরা একটু দেখাই।
আমাদের সর্বপ্রথম কলমের কাজ হচ্ছে যে কালি ভরতে হবে।
কালি, হ্যাঁ,
এই যে এখানে ধরবে, ধরলে এখানে কিন্তু আপনার কালি দেখা যাবে কোন, এই যে দেখেন, এই যে দেখেন এভাবে চাপ দিবে, এই যে কালিগুলো উঠতেছে, দেখতেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন কালিটা উঠে গেছে।
কালিটা উঠেছে, হ্যাঁ,
এই যে দেখেন কালিটা উঠে গেছে। আমি আরেকটা পড়তেছি, এই যে দেখেন, এই যে দেখেন কলমের কালিটা, এই যে দেখেন, এই হালকা একটু চাপ দিবে, কলমের কালি কিন্তু উঠে গেছে।
এই দেখেন কালি উঠেছে, হ্যাঁ,
এই যে কলমের কালি কিন্তু উঠে গেছে। তো আমি এখন এই যে দুইটা কলম তৈরি করেছি, এখন দেখাচ্ছি। এই যে দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে যে অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টার এখানে বসাবে, মোটা অংশটা ভিতরে রাখবে, ভিতরে রেখে এই যে কলমের এই যে এখানে ধরবে, ধরে এখানে একটা চাপ দিবে এক আঙ্গুলে, লাগানো হয়ে গেছে।
হয়ে যাবে। হ্যাঁ, এই দেখেন লাগানো হয়ে গেছে,
এই যে দেখেন, 3 নম্বর কাজ হচ্ছে যে এই যে অ্যাডেড, এই যে পয়েন্টটা যেটা দিয়ে লেখা আসে, এখানে নিজে লেখার অংশটা ভিতরে রাখবে, ভিতরে রেখে এখানে ধরবে, ধরে এখানে একটা আঙ্গুল দিয়ে একটু প্রেস করলে কলম তৈরি করা হয়ে গেছে।
পয়েন্ট পয়েন্ট লাগানো হয়ে যাবে, হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন ভাই, তিনটা তৈরিতেও আপনার তো 20 সেকেন্ড লাগেনি ভাই,
এই যে কলম তৈরি করা হয়ে গেছে। এখন মাত্র এই যে ক্যাপটা লাগাবে, মার্কেটিং করতে পারবে। তো 4 নম্বরে কাজ আছে, এই যে এটা হচ্ছে যে হাওয়াই মেশিন।
মার্কেটিং করতে পারবে। হয় মেশিন।
এটা অনেকে ওই যে লেখা লিখতে গেলে ঝাড়াঝাড়ি করতে হয় অনেক বাচ্চারা, তো ঝাড়াঝাড়ি যেন না করে কলমটা এখানে এখানে ভিতরে রেখে এই যে এই মেশিনটা একটু 2 মিনিট চালাইলে অটোমেটিকলি কালিটা কিন্তু আপনার অ্যাকুরেটভাবে বসে যাবে।
হ্যাঁ, আচ্ছা, পুরো কলম দিয়ে যাবে।
2 মিনিট কিন্তু বসাইতে এভাবে ঘুরাইতে হবে।
আচ্ছা আচ্ছা, ঘুরাইতে হবে। হ্যাঁ,
তো আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি, আমাদের কিন্তু কলমটা কিন্তু একেবারে তৈরি করা শেষ, কমপ্লিট হয়ে গেছে
দেখেন মাত্র 20 সেকেন্ডে কলম তৈরি হয়ে যাবে। হ্যাঁ ভাই,
মাত্র 20 সেকেন্ডে। তো প্রতিদিন কিন্তু আপনি 2-3 হাজার কলম তৈরি করতে পারবেন। এখন আমি সরাসরি দেখাবো আপনাকে, আপনি নিজে লিখে দেখাবেন।
এই দেখেন কলমের কাড়ি ছড়াই যাবে। হ্যাঁ ভাই,
ওই যে কলম অনেক সময় যে ঝাড়াঝাড়ি করতে হয়, কলমের কালি ছেড়ে দেয়, ওই ছেড়ে যাওয়ার কাজ শেষ, মানে এখন থেকে আর ছাড়বে না। এটার ভিতরে 2 মিনিট ঘুরাইলে কিন্তু কলমের কালিটা অটোমেটিকলি অ্যাকুরেটভাবে বসে যাবে, বসে যাবে।
অ্যাকুরেট। আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই 4টা মেশিনে একটা কলমের সেট আপ এই গেছে, দেখেন,
কলম তৈরি করা শেষ। হ্যাঁ, এই দেখেন,
লেখেন, আপনি লেখেন, আপনি লেখেন, আমি লিখলে তো সমস্যা, এই যে আপনি লেখেন, দেখেন কোনো মিস্টেক হয়েছে কিনা দেখেন,
এই দেখেন আমার নাম লেখে দেখালাম। হ্যাঁ ভাই, এই দেখেন, দেখেছেন এই মাত্র তৈরি করে দেখেন, এই মাত্র আমার নাম লেখলাম, দেখেন সাথে সাথে আপনাদের দেখাই দিলাম।
এই যে দেখেন, দেখেন আপনি দেখেন, লেখেন, আবার লেখেন, এই যে দেখেন,
দেখেন
দেখেন কোনো মিস্টেক আছে কিনা দেখেন।
কোনো মিস্টেক নেই ভাই, আপনাদের এই কলমতে লিখতে ভালো হয়।
হ্যাঁ, এই যে দেখেন, আপনি অনেকে বলে যে ছোট ছোট আঁক দিলে বোঝা যায় না, এই যে দেখেন বড় বড়, এই যে দেখেন কোনো মিস্টেক আছে, দেখেন, দেখেন কোনো মিস্টেক আছে,
এই দেখেন, দেখেন মাত্র 20 সেকেন্ডে তৈরি করার পরে ভাই দেখাই দিচ্ছে, দেখেন দাগ দিয়ে দেখেন
দেখেন। তো এরকম করে আপনি কিন্তু প্রতি 20 সেকেন্ডে কিন্তু আপনি কলম তৈরি করে কিন্তু আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। আর ব্যবসাটা স্টার্ট করতে গেলে আপনার লাগবে মেশিন, কাঁচামাল মেশিন লাগবে।
কাঁচামাল। হ্যাঁ,
আমাদের কাছে 3টা কোয়ালিটির মেশিন রয়েছে। একটা হচ্ছে যে আপনার 23,000 টাকা হাই কোয়ালিটিটা। এখন আমি আপনাকে যে কলমটা তৈরি করে দেখাচ্ছি 20 সেকেন্ডে, সেই মেশিনটার দাম হচ্ছে যে মাত্র 23,000 টাকা।
20 সেকেন্ডে
এটা হচ্ছে যে একেবারে লাইফ গ্যারান্টি, শুধুমাত্র আপনার এটা যতদিন বেঁচে থাকবেন ততদিন গ্যারান্টি, ওয়ারেন্টি না, গ্যারান্টি।
23,000 টাকা। আচ্ছা আচ্ছা, লাইফ গ্যারান্টি, গ্যারান্টি। হ্যাঁ,
শুধুমাত্র আমাদের এই মোটরটা, যে এই মোটরটার গ্যারান্টি কেউ আপনাকে দিবে না, তবুও 4-5 বছরও কিছু হবে না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ এসির মোটর, এসির মোটর, কারণ কারেন্টের গ্যারান্টি কেউ আপনাকে দিবে না, কিন্তু আমি তবুও আপনাকে মেশিনের গ্যারান্টি দিচ্ছি, লাইফ গ্যারান্টি।
4-5 হাজার কিছু হবে না। হ্যাঁ, Life guarantee.
তো যারা বিজনেস করতে চান অবশ্যই এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।
ভাই এই একটা কলম তৈরিতে কত টাকা খরচ হবে ভাই?
ভিডিওটা একটা কলম তৈরি করতে আপনার যদি হাই কোয়ালিটি করতে যান তাহলে আপনার 2 টাকা 60 পয়সা খরচ পড়বে, আর আপনি বিক্রি করতে পারবেন 3.5 টাকা পাইকারি।
2 টাকা 60 পয়সা
আর দোকানদার বিক্রি করবে 5 টাকা।
5 টাকা। হ্যাঁ,
তাহলে পার কলমে আপনার 90 পয়সা আপনার লাভ আসতেছে, এনাফ।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন কিন্তু আপনি 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন আমার কলম তৈরি করা শেষ। এখন আমি এই যে কাঠটা লাগাবো, লাগানোর পরে এখানে পাতাটা আছে, এই যে দেখেন,
প্যাকিং, প্যাকিং সেকশন এটা।
এই যে এটার ভিতরে আপনি কলমটা ভরে কিন্তু আপনি মার্কেটিং করতে পারবেন।
এই দেখেন,
এই যে দেখেন কলমটা এইভাবে আপনি কিন্তু 12 পিস করে কিন্তু আপনি মার্কেটিং করতে পারবেন, এবং কি আপনার নিজের নামে কিন্তু আপনি তৈরি করতে পারবেন।
এক ডজন। হ্যাঁ, এখানে
এই কলমগুলা আপনার নিজের নামে তৈরি করতে পারবেন।
নিজের নামেও।
যেমন আপনার নাম হচ্ছে যে নাহিদ, যেমন নড়াইল টিভি, আপনার চ্যানেলের নাম নড়াইল টিভি, আপনার কলমের মধ্যে কিন্তু আপনার নড়াইল টিভি লিখে আমরা দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আপনার নিজের নামে ব্র্যান্ড তৈরি করে দেব, আপনি নিজে মার্কেটিং সেল করবেন, তখন এক সময় আপনার নিজের একটা ব্র্যান্ড তৈরি হয়ে গেল।
আচ্ছা, সেল করতে পারবে। ওকে
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা বড় করব না, যারা বিজনেস করতে চান কলমের বিজনেস, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক উপকার হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং কি নড়াইল টিভিটার আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিয়ে সাথে থাকবেন। নিত্য প্রয়োজনীয় যেসব পণ্য আছে আমাদের কাছে আমরা সব সময় তুলে ধরার চেষ্টা করব নড়াইল টিভির মাধ্যমে।
ভাই, কলমের পাশাপাশি কি তৈরি করে দেন আর কি কি তৈরি করেন?
আমাদের কাছে আপনার মোমবাতির বিজনেস আছে, ডিটারজেন্টের বিজনেস আছে, এলইডি লাইট তৈরি করার মেশিন আছে, অনেক ধরনের মেশিন আছে। তো আস্তে আস্তে আপনার চ্যানেলের মাধ্যমে আমরা একদিন একদিন করে আমরা দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা অনেক বড় করব না, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ওকে ভাই।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।